আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, Active mattress নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে ম্যাট্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ম্যাট্রেসটি যেই কাস্টমারের, যেই ক্লায়েন্টের আমাদের, উনি কিন্তু এই নিয়ে চারবার, মেবি চারবার ম্যাট্রেস নিল বনানীর। তো আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, কোয়ালিটি বা মিশ্রণ। দেখেন, একটা বিল্ডিং তৈরি করতে কিন্তু রড লাগে, সিমেন্ট লাগে, বালু লাগে, আরো আনুষঙ্গিক অনেক কিছু লাগে। তো এই জিনিসগুলো কিন্তু পারফেক্টভাবে মিশ্রণ না করলে কিন্তু আপনার স্ট্রাকচারটা মজবুত হবে না। ঠিক একইভাবে যখন ম্যাট্রেস তৈরি করবেন, আপনাদের ম্যাট্রেসের কিন্তু মিশ্রণটা পারফেক্টলি থাকতে হবে। অনেকে বর্তমানে দেখেন ম্যাট্রেস বানায়, এটার কোনো মানে আগামাথা কিছু বুঝেই না, দেখতেছে ব্যবসা চলতেছে, ব্যবসা চলে, ব্যবসা রমরমা, ব্যবসা দিচ্ছে, আপনারাও কিনতেছেন বিভিন্ন অফারে, ম্যাট্রেস কিনলে বালিশ ফ্রি, ম্যাট্রেস দুইটা ম্যাট্রেস কিনলে কমফোর্টার ফ্রি। ভাই, ফ্রি জীবনে কেউ পকেট থেকে দেয় না। এগুলো হচ্ছে আপনাদেরকে মানে বিভ্রান্ত করা বা আপনাদেরকে লোভ দিয়ে বিক্রি করতেছে, এগুলো কোয়ালিটি মেনটেন করতে পারে না। আমরা কিন্তু কোনো গিফট টিপ দেই না ভাই, আমাদের কোয়ালিটিতে আমরা 100% ভালো দিই। যেমন এই ম্যাট্রেসটি খেয়াল করেন, 10 ইঞ্চি, একটা ইঞ্চি ভিতর দিয়ে তো 10 ইঞ্চি উচ্চতার ম্যাট্রেস, নিচে ফেল্ট, তারপরে রিবন, তারপরে ফেল্ট, তারপরে রিবন, তারপরে ফেল্ট, তারপরে রিবন, তারপরে ফেল্ট। এখানে কিন্তু আমরা চারটা স্তরে ফেলগুলো ভাগে ভাগে দিছি। এবং এটা কিন্তু কথা ছিল যে 10 ইঞ্চি ম্যাট্রেস, এটা যদি আমরা মাপ করি, যে এখানে ইঞ্চি ভিতরে ঢুকাই দিচ্ছি, নিচে দেখাও, 10 প্লাস আছে, অলমোস্ট 10.5-এর মতো, ঠিক আছে। তো এটা কিন্তু বেড়ে যায়, এই বাড়াটা কিন্তু কখনো আমরা মানে হাইলাইট করি না। এটা অনেকে হাইলাইট করে যে আমাদের ম্যাট্রেস বাড়তি হয়, এটা স্বাভাবিক বাড়তি হওয়াটা। এবং এই যে স্তরে স্তরে ভেদে ভেদে যে ফেলটা দেওয়া, এটা কিন্তু সবাই জানেও না। আমার কর্মদক্ষতা এবং এই লাইনের সাথে জড়িত আমি অলমোস্ট 15 বছর প্লাস, তো সেখান থেকে কিন্তু এগুলো মেনটেন করে দিতে হয়। আপনি 4 থেকে 6 ইঞ্চি পর্যন্ত, 4 থেকে 6 ইঞ্চি পর্যন্ত আপনি দুইটা ফেল যথেষ্ট। যখন 6 থেকে আপনার 9 ইঞ্চি পর্যন্ত তিনটা ফেল, এবং 9 ইঞ্চির উপরে যখন 10 ইঞ্চি হয়েছে আমরা কিন্তু চারটা ফেল দিছি। এই যে মিশ্রণটা, মিশ্রণটা কেন? এই ফেল হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউট করে। ফেলটা যদি স্তর ভেদে ভেদে না দেওয়া হয়, ম্যাট্রেসটা কিন্তু লং টাইম আপনার সার্ভিস দিবে না, উঁচু নিচু বসে যাবে। মানুষ জাজিম চেঞ্জ করে ম্যাট্রেস নিচ্ছে কেন? যাতে ম্যাট্রেসটিতে জাজিমের মতো সমস্যা ফেস করতে না হয়। এখন কিন্তু অনেকেই আছে মন গড়া কোয়ালিটি করে, দেখবেন 7 ইঞ্চি 8 ইঞ্চি ম্যাট্রেস বানাচ্ছে, দুইটাই ফেল দিচ্ছে। এবং দেখবেন 4 ইঞ্চি 5 ইঞ্চি ম্যাট্রেস করতেছে, এক পাশ শক্ত এক পাশ নরম, একটা ফেল্ট এক পাশে দিয়ে দিছে। এগুলো আমরা কখনো করি না। আমার থিওরি সোজা সিম্পল, আমি করলে আমার যেটা পারফেক্ট, আমার কি যেই ম্যাট্রেসটি পারফেক্ট ভাবে মিশ্রণ করলে পারফেক্ট সার্ভিস দেবে, আমি ওই ম্যাট্রেসটি সেল করি। এছাড়া মন গড়া কোয়ালিটি, মনের মতো করে দিয়ে দেওয়া, এগুলো আমার দ্বারা সম্ভব না। কারণ আমরা লং টাইম বিজনেস করতেছি, আগামীতেও করব। আমি এখন আপনাকে একটা ম্যাট্রেস দিয়ে দিলাম, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিলাম 20-30 বছরের, অনেকে 40 বছরের গ্যারান্টি দেয়, দেওয়ার পরে দেখবেন কি একটা পর্যায়ে ম্যাট্রেস বসে গেছে, কোম্পানির খবর নেই। কারণ বর্তমানে যারা বিজনেস করতেছে অনলাইনে, ফেসবুকে সেলার যারা আছে, তারা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ফেসবুকের একটা পেজ বেসিসে বিজনেস করে, নিজস্ব ফ্যাক্টরি সবার নাই। যেই কারণে তারা কিন্তু কোয়ালিটিকে গুরুত্ব দেয় না। গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে 6 মাস, 1 বছর, 2 বছর, দেখবেন এরা লাপাত্তা হয়ে গেছে, ফোন ধরে না, অনেক আনুষঙ্গিক অনেক সমস্যা দেখা দিবে। কারণ অনলাইনে কিন্তু এমন হচ্ছে, হবে। তো যেই কারণে আমি কিন্তু মন গড়া কোয়ালিটি দেই না, আমি এমন একটা কোয়ালিটি দিব যাতে আপনি ইনশাল্লাহ এই কাস্টমার যেমন চারবার নিচ্ছে, ওনার আবারও যদি লাগে আবারও নিতে আমার থেকে বাধ্য হবে। আমি সবসময় যেটা কোয়ালিটি পারফেক্ট, মিশ্রণ পারফেক্ট, ওইভাবে ম্যাট্রেস দিয়ে থাকি। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগুলি। আমাদের কাছে আপনারা সব ধরনের ম্যাট্রেস পাবেন পাইকারি দামে। আর আমাদের কিন্তু প্রতিদিন খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনারা চাইলে এসে দেখে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে থেকে ম্যাট্রেস বানিয়ে নিয়ে যেতে পারবেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, খাটের কিন্তু মাপ হয় 6 7 5 7, এই দুইটা মাপই আমরা বেশি পাই। খাটের মাপ হয় 6 7 5 7, কিন্তু ভিতরের মেজারমেন্ট ছোট হয়। আমরা অনলাইনে যত বিক্রেতারা আছি সবাই কিন্তু ভিতরের মাপ অনুযায়ী দাম বলি। অনেকে আমাদেরকে বলেন যে ভাই ভিতরে তো আমার 2-3 ইঞ্চি 4 ইঞ্চি কমছে, দাম কমবে না। কখনোই কমবে না, কারণ ভিতরের মাপ অনুযায়ী আমাদের প্রাইসটা দেওয়া। তো এই বিষয়টা মাথায় রেখে ক্রয় করবেন। আর সময় সুযোগ থাকলে অবশ্যই চলে আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।